আপনি কখনো কি ১০ মিনিটের জন্য একান্তে, নিঃশব্দে, একাগ্রভাবে বসে নিজেকে লক্ষ্য করেছেন? সেই ১০ মিনিট যা হয়তো আপনি কখনো গুরুত্ব দেননি, কিন্তু যা আপনার সমস্ত জীবনের ধারাকে বদলে দিতে পারে। আপনি কি জানেন ১০ মিনিটের এই ছোট্ট সময়ই আপনার সফলতার সোপান হতে পারে? আজ এই ১০ মিনিটের অভ্যাস নিয়ে বলবো যা আপনাকে ধনী ও সফল হতে সাহায্য করবে। আপনি হয়তো ভাববেন, এমন কি ম্যাজিক থাকতে পারে ১০ মিনিটে? কিন্তু আসলে এর মধ্যে লুকিয়ে আছে সেই শক্তি যা আপনার সামনে সকল দ্বার খুলে দিতে পারে। আমি আজকের ভিডিওটিকে তিনটি পয়েন্টে বিভক্ত করেছি। অত্যন্ত গুরুত্বের সঙ্গে ভিডিওটি দেখার চেষ্টা করুন, কারণ এটি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ হতে চলেছে। প্রথম পয়েন্ট, ফোকাস। ধনী হওয়ার বা সফল হওয়ার পথে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ফোকাস। আপনি যখন একসাথে অনেক কিছু করার চেষ্টা করেন, আপনার মনে একাধিক চিন্তা আসে, আপনি সব কিছু ভাবতে থাকেন, তখন কি সত্যি কোনো কাজের জন্য পুরোপুরি মনোযোগ দিতে পারেন? বাস্তবে এই একাধিক চিন্তা আপনার সমস্ত শক্তি ছড়িয়ে দেয়, আর তার ফলস্বরূপ আপনি কোনো কাজই পূর্ণরূপে করতে পারেন না। কিন্তু ভাবুন, যদি আপনি নিজের সমস্ত মনোযোগ একটিমাত্র কাজের উপর নিবদ্ধ করেন, তবে কি ঘটবে? যখন আপনার কাজ হবে আরও দ্রুত, আরও কার্যকর এবং সঠিক। আপনি অনুভব করবেন আপনি নিজেকে এবং আপনার কাজকে সম্পূর্ণ নতুন চোখে দেখছেন। ফোকাস হলো এমন একটি শক্তি যা আপনার জন্য সীমাহীন সম্ভাবনার দরজা খুলে দেয়। কিন্তু আপনি যদি আপনার দিনটি শুরু করেন এবং আপনি একাধিক কাজের মধ্যে বিভ্রান্ত হয়ে পড়েন, তাহলে আপনি কখনোই সেই শক্তিকে পূর্ণাঙ্গভাবে ব্যবহার করতে পারবেন না। এখন যদি আপনি প্রতিদিন মাত্র ১০ মিনিটের জন্য একটিমাত্র কাজের উপর সম্পূর্ণ মনোযোগ দিতে পারেন, তখন ধীরে ধীরে আপনি দেখতে পাবেন আপনার কাজের গতিও বাড়ছে এবং আপনি সফলতার দিকে আরও দ্রুত এগিয়ে যাচ্ছেন। এক টুকরো সময়, এক টুকরো ফোকাস, এটা সত্যি আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে উঠতে পারে। আপনার মন যখন কোনো কাজে সম্পূর্ণ ডুবে থাকে, তখন আপনি অবচেতন মনে সেই কাজের প্রতি এক গভীর ভালোবাসা তৈরি করেন। আপনার সব শক্তি, সব সময়, সমস্ত মনোযোগ একটিমাত্র লক্ষ্যেই নিবদ্ধ থাকে। এই একাগ্রতার মধ্যে লুকিয়ে থাকে সাফল্যের চাবি। এমনকি বড় বড় নেতা, শিল্পী, বিজ্ঞানী সবাই একসময় ফোকাসের শক্তির দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। তারা জানতেন একটা কাজ, একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য। আপনার জীবনে সাফল্য আসবে যখন আপনি প্রথম ১০ মিনিটে একমাত্র সেই কাজে ফোকাস করবেন যা আপনি করতে চান। একদিন আপনি বুঝতে পারবেন যে ফোকাস করার ক্ষমতা আসলে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। তবে এটি আসবে অভ্যাস থেকে। যতবার আপনি এই অভ্যাসকে দৃঢ়ভাবে অনুসরণ করবেন, ততবার আপনার কাজের গুণমান এবং গতিতে বিস্ময়কর উন্নতি ঘটবে। আপনি যখন ১০ মিনিটের জন্য একমাত্র নিজের কাজের মধ্যে নিমগ্ন হয়ে যাবেন, তখন পৃথিবীর কোনো কিছুই আপনার মনোযোগ সরাতে পারবে না। আপনার প্রথম ১০ মিনিটের এই একাগ্রতা আপনার সমস্ত দিনের পরিকল্পনা এবং কর্মক্ষমতার ভিত্তি তৈরি করবে। একবার যদি আপনি আপনার দিন শুরু করেন এই শক্তিশালী ফোকাসের সাথে, তখন আর ফিরে যেতে পারবেন না। সাফল্য আসবেই, ধীরে ধীরে, কিন্তু নিশ্চয়ই।
দ্বিতীয় পয়েন্ট, প্ল্যানিং বা পরিকল্পনা। আপনার জীবনে সাফল্য অর্জন করতে হলে যে প্রথম বিষয়টি আপনাকে শিখতে হবে তা হলো পরিকল্পনা। আপনি যদি ১০ মিনিটের জন্য নিজেকে একাগ্রভাবে কাজে মনোযোগ দেন, তবে আপনি যে কাজটি করতে চান তার জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিকল্পনা ছাড়া আপনি কোনো কাজ শুরু করতে পারবেন না এবং শুরু করলে তা শেষও হবে না। আপনার প্রতিটি দিনের প্রথম ১০ মিনিটে আপনি যদি আপনার দিনের পরিকল্পনা তৈরি করতে পারেন, তবে আপনি দেখবেন এক মুহূর্তেই আপনার কাজের গতির মধ্যে পরিবর্তন এসেছে। পরিকল্পনা হলো সেই মানচিত্র যা আপনাকে পথ দেখাবে। আপনি যখন একটা প্রকল্প বা উদ্দেশ্য নিয়ে এগিয়ে যান, তখন পরিকল্পনা আপনাকে নির্দিষ্ট লক্ষ্য এবং পর্যায়গুলো দেখায়, যাতে আপনি বুঝতে পারেন কোন কাজটি কখন করতে হবে এবং কিভাবে সেটি সম্পন্ন করতে হবে। যতটুকু সময় আপনি একটি সঠিক পরিকল্পনা তৈরি করবেন, ততটুকু সময়েই আপনি আপনার কাজের দক্ষতা বাড়াতে পারবেন। সময়কে গুছিয়ে রাখতে হবে। আপনি কখন কি করবেন, কোথায় মনোযোগ দেবেন, কি কি কাজ করবেন, এসব যদি আগে থেকেই ঠিক করে রাখেন, তবে সেই কাজ হবে সহজ, দ্রুত এবং যথাযথ। কখনো কি ভেবেছেন কেন বড় বড় সাফল্য শুধুমাত্র পরিকল্পনার মাধ্যমে আসে? কেন এমনকি সবচেয়ে বড় উদ্যোক্তা, বিজ্ঞানী বা শিল্পীরা তাদের প্রতিটি দিনকে একটি পরিকল্পনার মাধ্যমে শুরু করেন? কারণ তারা জানেন পরিকল্পনাহীন জীবন একরকম অগোছালো। আপনি যখন পরিকল্পনা তৈরি করেন, তখন আপনার ভিতর একটা আত্মবিশ্বাস তৈরি হয়, কারণ আপনি জানেন আজ আপনার উদ্দেশ্য কী আর কোন পথে আপনি সেই উদ্দেশ্যে পৌঁছাবেন। এখন যদি আপনি এই ১০ মিনিটের অভ্যাসে পরিকল্পনা অন্তর্ভুক্ত করতে পারেন, তাহলে আপনার প্রতিটি দিন হবে অত্যন্ত গঠিত এবং সফল। আপনার ছোট ছোট পদক্ষেপগুলো আপনাকে আপনার বড় লক্ষ্য এবং সফলতার দিকে নিয়ে যাবে। তবে মনে রাখবেন, পরিকল্পনা কেবল একটি কাগজে লেখা টাস্কের তালিকা নয়, এটি একটি গাইডলাইন যা আপনাকে জীবনের যে কোনো ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। প্রতিটি মুহূর্তের জন্য আপনার যদি একটি পরিকল্পনা থাকে, তবে আপনি কখনোই বিভ্রান্ত হবেন না এবং কখনোই হারাবেন না। ১০ মিনিটের পরিকল্পনা তৈরি করুন এবং দেখুন দিন শেষে আপনি কোথায় পৌঁছতে পারছেন। তৃতীয় পয়েন্ট, পজিটিভ চিন্তা। আপনার জীবনে সাফল্য আসবে যদি আপনি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ শুরু করতে পারেন। ১ মিনিটের জন্য কল্পনা করুন, আপনি যদি সবসময় নেতিবাচক চিন্তা না করে এবং ইতিবাচকভাবে কোনো কিছু ভাবতে শুরু করেন, তাহলে কি হতে পারে? আপনার সমস্ত দৃষ্টিভঙ্গি, আপনার চিন্তা, আপনার লক্ষ্য, এগুলো সবই তখন একটা নতুন দিক থেকে দেখা শুরু করবে। এটি আপনার পথকে আরও স্পষ্ট এবং শক্তিশালী করে তুলবে। প্রথম ১০ মিনিটে যদি আপনি নিজেকে ইতিবাচক চিন্তা করতে অভ্যস্ত করতে পারেন, তবে তা আপনার সারা দিনের জন্য আশার আলো হয়ে উঠবে। আপনি কি ভাবছেন সেটাই আপনার কর্মকে পরিচালিত করে। যদি আপনি ভেবে থাকেন আমি এটা করতে পারবো না অথবা এটা আমার পক্ষে সম্ভব নয়, তখন আপনার অন্তর্নিহিত শক্তি সেইভাবে কাজ করবে। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তবে পৃথিবী আপনাকে বিশ্বাস করবে না। কিন্তু যদি আপনি ইতিবাচক চিন্তা করতে পারেন, হ্যাঁ আমি এটা করতে পারবো, তাহলে আপনার আত্মবিশ্বাসও বাড়বে এবং আপনি সফলতার দিকে এক পা এগিয়ে যাবেন। পজিটিভ চিন্তা শুধু আশাবাদী মানসিকতা তৈরি করে না, এটি আপনার কাজে প্রেরণা যোগায়, আপনার শক্তি বৃদ্ধি করে এবং আপনি যখন সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হন, তখন সেগুলোকে মোকাবেলা করার সাহস দেয়।
ধনী বা সফল মানুষরা জানেন একটি পজিটিভ মনোভাবেই তারা প্রতিটি বাধাকে সুযোগে পরিণত করতে পারে। তারা বুঝেন চিন্তার শক্তি কিভাবে তাদের কর্মকে পরিচালিত করে, তাদের জীবনকে গঠন করে। যখন আপনি প্রথম ১০ মিনিটে নিজের চিন্তা ভাবনাগুলোকে পজিটিভ দৃষ্টিভঙ্গিতে পরিচালিত করবেন, তখন আপনি দেখবেন জীবনের যে কোনো চ্যালেঞ্জ আপনি আরও দৃঢ়ভাবে মোকাবেলা করতে পারবেন। পজিটিভ চিন্তা আপনাকে সাহায্য করবে আপনার লক্ষ্যকে দেখতে, সেই লক্ষ্যকে অর্জন করতে, পরিকল্পনা তৈরি করতে এবং সেই পরিকল্পনা বাস্তবায়নে উৎসাহিত হতে। তবে পজিটিভ চিন্তা শুধু অভ্যন্তরীণ মানসিক শক্তির বিষয় নয়, এটি বাস্তবে আপনার বাহ্যিক কাজেও প্রতিফলিত হয়। আপনি যখন ইতিবাচকভাবে কাজ শুরু করেন, তখন আপনি নিজের এবং অন্যদের প্রতি বিশ্বাস তৈরি করেন। আপনি যখন নিজেকে বিশ্বাস করেন, তখন আপনার চারপাশের মানুষও আপনার প্রতি বিশ্বাস রাখে। আপনি যদি আপনার লক্ষ্য অর্জনের জন্য পজিটিভ চিন্তা করতে থাকেন, তখন সেই চিন্তা আপনি বাস্তবে রূপ দিতে পারবেন। আপনার জীবনকে বদলে দিতে চাইলে ১০ মিনিট প্রতিদিন পজিটিভ চিন্তা করতে শুরু করুন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার জীবন একটি নতুন পথে এগিয়ে যাচ্ছে, একটি পথ যেখানে সাফল্য, শান্তি এবং সফলতা অপেক্ষা করছে। আজকের এই ছোট্ট কিন্তু শক্তিশালী ১০ মিনিটের অভ্যাস যদি আপনি প্রতিদিন অনুশীলন করতে পারেন, তবে একদিন দেখবেন আপনার জীবন বদলে গেছে। ফোকাস, পরিকল্পনা এবং পজিটিভ চিন্তা, এই তিনটি অভ্যাস একে অপরকে শক্তিশালী করে তোলে এবং এগুলোই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তবে মনে রাখবেন, সাফল্য এমন একটি জিনিস যা আসতে সময় নেয়, কিন্তু যখন একবার আপনি এই অভ্যাসগুলো আপনার জীবনে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখন আপনি আর ফিরে তাকাবেন না। আপনার ভিতরে যে শক্তি রয়েছে তা বিশ্বকে জানাতে সময় আসবে। তাই আজই আপনার প্রথম ১০ মিনিটের অভ্যাস শুরু করুন এবং দেখুন কিভাবে এটি আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনার নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসুন একসাথে একটি সফল এবং প্রেরণামূলক জীবন গড়ি।